দিনটা ছিল 15ই আগস্ট, স্বাধীনতা দিবসের দিনের ছোট্ট একটি ভিডিও তোমাদের সাথে। আমি অনেকটা দেরি হয়ে গেছে ভিডিওটা আপলোড করতে, কিন্তু তার জন্য অনেকটা সরি তোমাদেরকে। অনেক দিন থেকে বরমশাইয়ের কাছে আবদার করেছিলাম যে আজকের দিনে আমরা একসাথে ঘুরতে যাব। হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই জানিও। গুড মর্নিং সবাইকে। বিজে মল্লিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। নতুন দিন, নতুন সকাল, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তবে ওই যে ইচ্ছে থাকলে যে সবসময় উপায় হয় এমনটা তো নাও হতে পারে, তাই না? সকালবেলাতে বরের ফোন আসলো যে আজকে তাকে কাজে যেতেই হবে, কোনো উপায় নেই। তো আমি আশা করেছিলাম, তাই একটু মান অভিমান তো হয়েছিল বটে। তবে কাজ যখন পড়েছে সেটা নিয়ে আর কোনো কিছু বলার থাকতে পারে না, তাই তবুও কিন্তু বরমশাই অনেকটা সরি বলেছে আমাকে। ঘুরতে যাবার আশায় আগে থেকে যেহেতু রান্নাটা বসিয়েছিলাম, মানে ভাতটা একদিকে বসানো ছিল, তবে তরকারি কি করব সেটা আমি বুঝতে না পেরে পুঁই ডাঁটা কাটতে চলে গিয়েছিলাম। আর সেখান থেকে কেটে নিয়ে এসে এই যে দেখো বাড়ির মধ্যে রেখে দিলাম আগে, রেখে দিয়ে তারপরে এইদিকে ডাল বসিয়ে দিলাম, সাথে আলু দিলাম কটা সেদ্ধ করতে। আর এখন পুঁই ডাঁটাগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। আচ্ছা, তোমরা কি কখনো ডাল পুঁই রান্না করে খেয়েছো? একবার খেয়ে দেখো গো, ভীষণ খেতে ভালো লাগে। দেখো সবজি কাটতে কাটতে ভাতটা আমার এইদিকে ডবকে গেছে, তাই ঢাকনটা তুলে দিলাম। আর এইদিকে পুঁই ডাঁটাগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, কারণ এইদিকে ডালটাও ফুটে উঠেছে। জানি না তোমাদের সাথে রেসিপিটা খুব একটা ভালো করে শেয়ার করতে পারবো কিনা, কারণ আমার কোনো স্ট্যান্ড নেই, আমি কিন্তু এমনি হাতে ধরে ক্যামেরাগুলো করে থাকি। আর সবসময় ফোন ধরে দেওয়ার জন্য যে বর পাশে থাকবে এমনটা তো হয় না, তারও তো কাজ থাকে। ডালটা যখন দেখবে যে একেবারে নরম হয়ে গেছে নামানোর অবস্থায়, তখন আর না নামিয়ে আলুগুলোকে সেখান থেকে তুলে রাখলাম। আর এইদিকে পুঁইগুলোকে দিয়ে দিয়েছিলাম। ওপর থেকে অল্প একটুখানি লবণ আর তার সাথে একটুখানি হলুদ দিয়ে দিয়েছিলাম। তারপরে পুঁইগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিয়ে তার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়ে আর তেল দিয়ে পাঁচফোড়ন আর রসুন ফোড়নে দিয়ে হচ্ছে গিয়ে এই যে ডালটাকে দিয়ে নিয়ে তারপরে পুঁইগুলোকে দিয়ে দেবে। এমনিতেই ডাল ভাত আলু সিদ্ধ তো অমৃত লাগে, আর তার মধ্যে যদি এইরকম পুঁই ডাল থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না। আমি এই আলু মাখার ভিডিওটা দিয়েছিলাম শর্টসে, তখন আমি সেটাতে বলেছিলাম যে আমরা গ্রামের মানুষ, আমরা হাত দিয়ে মাখতে বেশিরভাগটা পছন্দ করি, আর সেটাতে আসল টেস্টটা আসে। আমরা কিন্তু কাঁটা চামচ দিয়ে সেই রকম পছন্দ করি না, হাত আছে আমাদের সেটাই যথেষ্ট। এটাতে একজন আমাকে কমেন্ট করেছিল যে হ্যাঁ ঠিকই বলেছো, আমরা গ্রামের মানুষ, আমাদের ওসব প্রয়োজন পড়ে না। কমেন্টটা দেখে আমার ভীষণ ভালো লেগেছিল যে হ্যাঁ আমার মতোই একমত আছে কেউ। আমি যেহেতু ছোট ক্রিয়েটার, তাই এখন কিন্তু আমার ভিডিওতে খুব একটা তেমন কমেন্ট আসে না, তাই যেগুলো কমেন্ট আসে সেটা দেখেই না আমার ভীষণ ভালো লাগে। তাই যারা আমাকে মিষ্টি মিষ্টি কমেন্টগুলো করছো না, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার অনেক ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে।
পুঁই ডালের রান্নাটা তো তারপরে আর বললাম না, তারপরে কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়ে একেবারে নামিয়ে নেবে। ব্যাস এইটুকুই, এতটাই সিম্পল এটা বানানো, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার রান্নার সময়টাতে বরমশাই গিয়েছিল জল আনতে, জল টল নিয়ে এসে বোতলগুলোকে গুছিয়ে রেখে দিল। আমি ডিমের অমলেট তার সাথে করে নিয়েছিলাম। এ তো স্নান খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে কিন্তু এখন বেরিয়ে পড়লো কাজে। আমি হচ্ছে গিয়ে রান্নার পরে যত এঁটো বাসনপত্র জমেছিল সেগুলোকে ধুতে গিয়েছিলাম, আর সেখান থেকে কিন্তু স্নান সেরে একেবারে চলে এসেছি। বরমশাইকে আগে টাটা করে দিয়ে তারপরে এখন জামা কাপড়গুলোকে মেলে নিচ্ছি।
এই যে বারবার বলি না ভুলে যাওয়ার ব্যতিক আছে, এটা আজকে।
রোজই দিনের ব্যতিকের মধ্যে আজকে হেডফোনটা পড়েছিল, তাই হেডফোনটা আবার ফিরে এসে এই যে দেখতে পাচ্ছ এখন নিয়ে বেরিয়ে গেল। আর এই যে এই কটা ফুল ফুটেছে আজকে গাছে। বেশ কিছুদিন আগে থেকে কিন্তু বেশ ভালো বৃষ্টি পড়ছিল, কিন্তু আজকের আকাশটা দেখো মনে হচ্ছে এই তো পুজো চলে এসেছে আকাশটাকে দেখে। তবে যাই বলো না কেন কালারটা কিন্তু খুব একটা তেমন ভালো আসেনি, দেখে হয়তো মনে হবে যে খেতে কেমন হবে, তবে একবার অন্তত ট্রাই করে দেখতেই পারো খাবারটা ঠিক কেমন হয় খেতে। আর এদিকে ভাত নিয়ে প্রে করে নিলাম, তারপরে খেতে বসে পড়লাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।